হুম শেখ শামসুদ্দিন।
চেপে যেতে পারবো?
তুমি একটু ওটা সরে নাও, তোমার মাথা চলে যাবে। সরো।
তুমি এখানে দিয়ে দাও। এই ছোট করে দিচ্ছি, সরো।
আর আজকে তুমি তুমি গিয়ে
দাঁড়াও দাঁড়াও,
এই এগুলো আসবে, এগুলো আসবে, এগুলো আসবে, এগুলো এগুলো আসবে না।
ছেড়ে দাও।
তুমি এমন কাজ করে দিলে সামনেটাই গাছ করলাম।
দাঁড়াও দেখছি।
দেখো আমি আমি পাবো কোথায়? আমি পাবো কোথায়?
এই তো এই তো এই তো অল্প
ঠিক আছে, ছাড়ো।
দেখো সুন্দর হয়ে গেছে।
ঠিক আছে,
প্লাস
তুমি এবার সরে যাও।
আমি অন করে দিয়ে আমি সরে যাচ্ছি।
আচ্ছা,
হয়েছে। আসামিগুলো দেখ,
এই আসামিগুলো আনিনি।
সবুজদা মোবাইল
আসামিগুলো
ওইখান থেকে ছবি দিতে হবে, নাহলে ওখান থেকে ক্যামেরা আসবে না।
তোমরা সরে যাও, পেছনে
সরে পেছনে পেছনে।
অন করে দিয়েছো তো, সরে গেলে।
আচ্ছা, অন অন করে দিচ্ছি, যাও।
সবুজদা মোবাইল তুলবা না।
একটা মহিলা, একটা মহিলা
সিগন্যাল দেখাচ্ছে তো, কট কট কোনোটা ঢিলা হয়ে আছে, কোনো কট ইয়ে হয়ে আছে, লুজ হয়ে আছে।
হয়ে গেছে।
যা একটু দেখে দে।
নিয়ে নিচে।
এত জ্ঞান।
বাবা,
একে চিড়িয়াখানায় কেন নিয়ে যাচ্ছে নাকি?
তুই ডাইরেক্ট কত কবে গেলে?
ছবি আসছে না, মাথা আসছে না। ছবি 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 ক্যামেরা
ক্যামেরা সেটিং করতে হবে।
ক্যামেরাটা ডাউন হয়ে আছে, ওটাকে তুলতে হবে।
শুভম।
আস্তে, লাইভ চালু হয়ে গেছে, কেউ কমেন্ট করবে না।
হয়নি।
তুমি তাহলে মোবাইল থেকে করে নাও,
এরপরে নাটক শুরু হবে।
মোবাইল থেকে করে নাও, ছেড়ে দাও। সেট করতে পারছো না তাহলে মোবাইল দিয়ে করে নাও।
এসছিল তো।
তোকে বাদ।
আস্তে আস্তে, কমেন্ট করবে না, লাইভ হচ্ছে।
এই শুভম, এই তুমি এখানে হাত হাত দাও না, এই শুভম এখানে হাত দাও।
আমার জায়গাটা তো সবাই সেফটি যে আমি ভদ্র হয়ে আছি বলে আমাকে গার্ড করছে। চলো।
আপনি চল।
তুই ছোট বলে পার
সব ছোট আমি।
ওইটাকে ধাক্কা না।
এই জায়গা হয়ে যাবে তো?
লিখে দাও না।
আমাকে দাও শুভম, আমাকে দাও।
জায়গা হয়ে যাচ্ছে।
এই দাও, আমাকে দাও শুভম, আমাকে দাও।
একটু করে পিছনে চলে এসো, এটা থেকে নেমে যাও, সাক্ষাৎকারের সময় যাবা।
পিছিয়ে যান একটু, হালকা পিছিয়ে গেলে সবারই কভার হয়ে যাবে।
আরে নামাও।
হাত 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 সাদা জ্যাকেট, হাত পেছনে।
হাতটা হাতটা
শোনো, এ ছেড়ে দাও বাবুরে, মোবাইল দিয়ে করে নাও। পলাশ ছেড়ে দাও, সেট করতে পারছে না, মোবাইল দিয়ে করে নাও।
ডাকাতি, ডাকাতি কেসটা
সোনার দোকানে।
শুনি সুতি সুতিতে।
সোনার দোকানে, হ্যাঁ। আরে বন্ধ করে দাও না, মোবাইল দিয়ে করে দাও না, শুনছো না কেন? এটাকে একটু পিছু নিয়ে নাও, পিছু নিয়ে নাও, দরকার নেই। হ্যাঁ
আমার জন্য করে ফোন করলাম।
ঠিক আছে ঠিক আছে।
আমাদের কে কে আছে ফেসবুক লাইভে?
কেউ জানে ফেসবুক লাইভ করতে?
হ্যাঁ, ये तो करता है,
क्या
এই অরিন্দম স্যার, এদিকে আরে ষষ্ঠী স্যার। এই ওই ওখানে ওখানে আইসিসি পাশে দাঁড়িয়ে যাও, নাহলে এদিকে এদিকে চলে আসো, এদিকে চলে আসো। এই আমাদের ফেসবুক লাইভে ছেলে কোথায়?
বিদেশি বিদেশি।
রেডি? হ্যাঁ,
দর্শক এবং শ্রোতা, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি রনি। এই মুহূর্তে আমরা জঙ্গিপুর পুলিশ জেলা অফিসে উপস্থিত হয়েছি। ঠিক ইতিমধ্যে জঙ্গিপুর জেলা পুলিশ
আচ্ছা, চলেছে আপনাদের এক বছরের ইয়েটা সাক্ষাৎটা একটু বলে যাবে।
জঙ্গিপুর জেলা পুলিশ অফিসে উপস্থিত হয়েছি এবং ঠিক আপনাদের জানিয়ে রাখি যে সুতির যে সোনার দোকানে চুরি এবং ডাকাতির কেস চলেছিল,
বাবু মোটা হয়ে যাচ্ছে।
পড়ে আছি অনেক, অনেক পড়ে আছি।
তার কিন্তু সেই চুরির কিনারা করল জঙ্গিপুর জেলা পুলিশের আধিকারিক। ইতিমধ্যেই কিন্তু পাঁচজন দুষ্কৃতীকে পাকড়াও করেছে জঙ্গিপুর জেলা পুলিশ আধিকারিক এবং সাংবাদিক সম্মেলনে বসছেন জঙ্গিপুর পুলিশ সুপার অমিত কুমার সাউ।
ঠিক আছে, বাইকটা সাউন্ড
আগায় না, এখান থেকে করো না, তুমি মাইক লাগিয়ে দাও, মাইক লাগিয়ে দাও, দূর থেকে করো, ভালো লাগছে, ভালো হবে।
লোকটা হতো
না, লোগো ফেলতেই হবে।
না না আওয়াজ হবে না, দাঁড়িয়ে বসে থাকে।
হয়ে যাক, ভিজুয়াল হয়ে গিয়েছে কি সব?
তুই চলো দেখি
ফেসবুক লাইভ সেশন করে তো ওরা, ফেসবুক লাইভ ডাইরেক্ট লাইভ session করে,
ওগুলো তুলে নিবে তারপর।
কোনগুলো?
আর কিছুক্ষণের মধ্যেই সাংবাদিক সম্মেলন শুরু করবেন পুলিশ সুপার অমিত কুমার সাউ।
ওকে তুমি
ইতিমধ্যেই পাঁচজন দুষ্কৃতীকে নিয়ে আসা হয়েছে এবং তাদের কাছ থেকে রিকভারি করেছে একাধিক সোনার অলংকার এবং রূপোর অলংকার। তার সঙ্গে কিন্তু যে চুরির কেসে সরঞ্জাম ব্যবহার করা হয় সেগুলোকেও উদ্ধার করেছে পুলিশ।
এখানে যে এরা ওয়েবক্যাম থেকে করে, কোয়ালিটিটা খুব বাজে হয়। মানে যে
এবং এই ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে ইতিমধ্যে এবং সেই পাঁচজন দুষ্কৃতীকে নিয়ে সাংবাদিক সম্মেলনে বসেছেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ।
ইউটিউব মানে ফেসবুক লাইভ যেটা করে, কোয়ালিটিটা খুব বাজে হয়। এই মোবাইলে করলেই ভালো হয়। মিডলে ঢুকে যাবে না।
কি আছে অনির্বাণ, কোথায় গেলে?
আবারও জানিয়ে রাখি, জঙ্গিপুর জেলা পুলিশ সুপারের সাংবাদিক সম্মেলন ইতিমধ্যেই কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আপনাদের জানিয়ে রাখি যে সুতির ঔরঙ্গাবাদে একটি সোনার দোকানে চুরি হয় এবং সেই চুরির অভিযোগ পেয়ে কিন্তু তদন্ত শুরু করে জঙ্গিপুর জেলা পুলিশ আধিকারিকরা এবং তারপরেই কিন্তু পাঁচজন দুষ্কৃতীকে
শুধু তো তুমি করো না, তুমি তো জানো, তো এবার পিছিয়ে কেন দাঁড়িয়ে আছো? এদিকে সামনে আসো, সামনে আসো, সামনের দিকে করো, তাহলে দেখতে পাবে ভালো করে।
সাইড দাও, সাইড দাও।
রেডি আছে?
ল্যান্ডস্কেপ।
হুম,
হয়নি হয়নি, না এদের হয়ে গেছে।
উল্টো হয়ে গেল না স্যার?
উল্টো হয়ে গেল।
এখন যাবো তাহলে।
স্যার মাইক নিয়ে নিলে ভালো হয়, দূর থেকে করো না সবাই, তাহলে ভালো লাগছে। মাইকে বলে দিলেই হবে। হ্যাঁ,
সাউন্ডটা পেয়ে গেছে।
এবার শুরু হচ্ছে সাংবাদিক সম্মেলন। পাঁচজন দুষ্কৃতী ইতিমধ্যেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে।
ওকে,
আমি সরে- আমি সরে যাবো নাকি আরো ঢুকবো আরো? হ্যাঁ, ঢুকে যাই তাহলে আপনার সুবিধা হবে।
আমরা আমরা উনত্রিশ এগারো দু হাজার পঁচিশে একটা খবর পাই সকাল সকাল বেলা এলো, একদম আর্লি মর্নিংয়ে দুটোর সময়, কি এরকম একটা ঘটনা ঘটেছে যেখানে সুতি থানা অন্তর্গতে মাদনার বলে একটা জায়গা আছে, ওখানে একটা কলকাতা জুয়েলার্স শপ আছে, ওখানে একটা ডাকাইতি মতন হয়েছে।
আচ্ছা।
জুয়েলারি শপ থেকে অনেকগুলো সোনা গয়না আর প্রায় এক লাখ টাকার এরকম অ্যামাউন্ট ডাকাইতি হয়েছে। কিছু সাত আটটা লোক এসে ওরা এই ক্রাইম ঘটিয়ে চলে গেছে। ওর মধ্যে একটা নাইট গার্ড ছিল এলাকার, ওকে বেঁধেও রেখেছিল, বেঁধে এইসব ক্রাইম সব করে চলে গেছে। তো তারপরে আমাদের নিজের সুতি থানার টিম, আমাদের সিএমসি যে ক্রাইম মনিটরিং টিম, আমাদের এসওজি টিম পুরো ওই দিন থেকেই লেগে উঠলো। আমরা কেস রেজিস্টার করলাম, করে ওই দিন থেকে আমরা লেগে থাকলাম। তারপরে বিভিন্ন সিসিটিভি ফুটেজ মাধ্যমে, আমাদের ওখানে সিসিটিভি লাগানো আছে, ওই মাধ্যমে গেট প্যাটার্ন দেখে বিভিন্ন ম্যানুয়াল সোর্স এঙ্গেজ করে টেকনিক্যাল অ্যানালাইসিস করে আমরা জানতে পারলাম কি এটা লোকাল গ্যাংয়ের কোনো কাজ নেই, এটা বাইরে গ্যাং হতে পারে। তারপরে ভালো করে অ্যানালাইসিস করে আমরা জানতে পারলাম বিভিন্ন জায়গা থেকে আমাদের ম্যানুয়াল আর টেকনিক্যাল সোর্সেস মাধ্যম থেকে এটা বাদায়ু গ্যাং হতে পারে, infamously known as Badaun gang. তো তারপরে আমরা ভালো করে তদন্ত করলে আমরা যখন কনফার্ম হতে পারলাম, তারপরে আমরা টিম নিজে নিজে সাজালাম। ভাগ্যে আমাদের খুবই ভালো ছিল, আমাদের আবার দশ তারিখের আমাদের একটা ইনপুট আসলো এই দশ বারো দু হাজার পঁচিশে কি ওরা এদিকে আবার আসছে। তারপরে আমরা বর্ধমান থানার হেল্প নিয়ে, রেলওয়ে স্টেশন হেল্প নিয়ে ওখান থেকে আমরা এদেরকে অ্যারেস্ট করলাম। ছজনকে আমরা টোটাল অ্যারেস্ট করেছি। ওর মধ্যে সুনীল সিং, বাড়ি হলো বাদায়ুঁ, বিজয় সিং, বাড়ি হলো বাদায়ুতেই, শ্যাম সুন্দর, বাড়ি হলো বাদায়ুঁ। সোনি, ওর মধ্যে তিনজন মহিলাও ছিল। সোনি, ওর বাড়ি বারথানা থানা ইটাওয়াতে। প্রিয়াঙ্কা উইথ ল্যাব বেবি, তিন মাসের ল্যাব বেবি, ওর বাড়ি হলো জলা জালাওয়ার। রুবি, ওর বাড়ি হলো জালাওয়ার। এটা পাশাপাশি জেলা, উত্তরপ্রদেশের সবটাই পড়ে। তো এদেরকে আমরা অ্যারেস্ট করলাম। এদের মডাস অপারেন্ডি যে মেনলি দেখে আমরা বুঝতে পারলাম কি এই গ্যাং এরকমই অপারেট করে, ছিনিয়ে হাতুড়ি নিয়ে এইরকম জুয়েলারি সবগুলো লুট করে। এদের প্রিভিয়াস প্রেসিডেন্টস আমরা দেখেছি অনেকগুলো আছে, যেরকম সুনীল সিং, বিজয় সিং বলে যে আছে, ওর অনেকগুলো আগেও কেসগুলো আছে, কেস রেফারেন্সও আমরা পেয়েছি। এরকম ঝাড়খণ্ডে এদের দুটো কেস আছে, নিমডি থানাতে আর চন্দনকিয়ারি থানাতে। রিসেন্টলি আমরা আরও ইনপুট পেলাম এদের ব্যাপারে, মুরারাইতে বা নলহাটিতেও এরা ক্রাইম করেছে, আর বাইরে ইউপি পুলিশও এদের খোঁজাখুঁজি করছে। আরও অনেকগুলো ক্রাইম হতে পারে, এখন আমরা ওই ইনভেস্টিগেশন ফেজে আছি। তো এরকম অনেকগুলো ইনসিডেন্ট আছে। এদের মোডাস অপারেন্ডি জেনারেলি থাকে কি ফেরিওয়ালা হিসাবে এরা ভাড়াগুলো নেয়, একটু এলাকাগুলো রেকি করে, দশ পনেরো কুড়ি কিলোমিটার এলাকাগুলো ভালো করে রেকি করে, যেখানে সুযোগ পায় এরকম এরা ক্রাইম করে। আর মেয়েরা এই জন্য এর সাথে থাকে কি কেউ যেন সাসপিশন বা শক না করে এদের উপরে, আর ভাড়া ইজিলি রেন্টেড হাউসগুলো পেয়ে যায়। কালকে আমরা তিরিশ তারিখে আমরা পাকুড় থানায় এরা রেন্টেড ছিল, তো ওখান থেকে আমরা রেড করলাম। রেড করে আপনারা যা যা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আইটেম আমরা রিকভার করতে পেরেছি, যার মধ্যে একটা আয়রন মেড কাটার আছে, ছেনিগুলো আয়রন ছেনিগুলো পেয়েছি, অনেকগুলো স্ক্রু, তিনটে স্ক্রু ড্রাইভার পেয়েছি, তারপরে স্প্যানারগুলো পেয়েছি, কিছু হাসুয়া পেয়েছি। আর আমরা সোনার গয়নার আপনারা দেখতে পাচ্ছেন কিছু পায়াল, সোনা গয়না অনেকগুলো জিনিস পেয়েছি, কিছু বাইসাইকেলও আমরা পেয়েছি যা দিয়ে এরা রেকি করতো। তো এইসবগুলো এখন অবধি আমরা এটা কালকে আমরা ট্রেস আউট করতে পেরেছি। অ্যাজ পার ইনভেস্টিগেশন আমাদের ইনভেস্টিগেশন চলবে, আরও হতে পারে কিছু লোক ওর মধ্যে থাকতে পারে, তো ওই ইনভেস্টিগেশন আমাদের চলছে। আর আশা করি আমরা আরও ভালো এই বাদায়ু গ্যাং যেটা কাজ করে ওটা স্টপ করতে পারবো, যেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমাদের এলাকাতে এরকম ক্রাইম যেন না ঘটে। আমাদের যে এলাকাবাসী আছে, যারা বিজনেস করে বা যারা বাড়িতে থাকে, আমাদের এলাকাবাসী আছে শান্তিভাবে সুস্থভাবে থাকতে পারে।
এদেরকে গ্রেপ্তার কত কোথা থেকে করা হয়েছে?
কতদিনের রিমান্ড নিচ্ছে?
বর্ধমান।
হ্যাঁ, এদেরকে বর্ধমান থেকে গ্রেফতার করা হয়েছে।
আর
কদিনের রিমান্ড নিচ্ছে না?
এদেরকে অলরেডি আমরা রিমান্ডে ছিলাম, ছিল এরা, তারপরে আমরা টিআই প্যারেডও করিয়েছি অ্যাজ পার ইনভেস্টিগেশন প্রসেস। তারপরে অনেকগুলো আমরা ইনপুট পেয়ে এইসব ওরা কোথায় থাকতো তারপরে রিকভার করতে পেরেছি, তারপরে আপনাদেরকে এটা ব্রিফ করা হয়েছে।
লেডিস
আরো কি
ভূমিকা কি ছিল স্যার?
আরো কি জড়িত
লেডিসদের ভূমিকা কি ছিল?
লেডিসদের ভূমিকা ওটাই যেটা আপনাদেরকে বললাম, কেউ সাসপিশন করবে না, ইজিলি এরা রেন্টেড হাউস পেতে পারে।
আরো কেউ সম্ভাবনা আছে কি?
তো এরা কি একে অপরের সাথে স্বামী স্ত্রী এরা, না কোনোভাবেই নয় গ্যাং?
স্বামী স্ত্রী এরকম আমরা পাইনি, কেন এখানে যে রেফারেন্স আছে দেয়ার ওয়াইফ, যেরকম সোনি আছে ওয়াইফ অফ সন্তোষ কুমার, প্রিয়াঙ্কা আছে ওয়াইফ অফ চরণ সিং, রুবি আছে ওয়াইফ অফ অমর সিং, তো এরাও ইনভলভ হতে পারে। ওটা আমরা এখন ইনভেস্টিগেশন করে জানতে পারবো।
এরা কি স্যার গ্রামে বাড়ি ভাড়া নিয়েই থাকতো?
হুম
আরো কি কেউ জড়িত থাকতে পারে?
আর সোনা কতটা, চাঁদি কতটা রিকভার হয়েছে
এটা দেখুন আছে এখানে লেখা, এক্স্যাক্ট অ্যামাউন্ট নেই।
অ্যাপ্রক্স?
One pair of bangle made of silver, three pair of bangle made of silver, ছটা পায়েল পেয়েছি সিলভারের, ছটা আরও পায়েল পেয়েছি সিলভারের, দুটো আংটি রিং পেয়েছি গোল্ডের, তারপরে ওয়ান চেন অফ ওয়েস্ট কমারধানি মতন ওটা সিলভারের পেয়েছি। এরকম সিলভারের আর গোল্ডের মিক্স আমরা এখন অবধি রিকভার করতে পেরেছি।
এর পেছনে কি আরো বেশ কিছু লোক আছে বলে মনে করছেন?
আশা করি আরও কিছু লোক আছে, ওটা আমরা কেন যেটা আমরা আগে ইনফরমেশন পেয়েছিলাম সাত আটজন আছে, তো আমরা তো
শামশেরগঞ্জ বাজারেও স্যার দুটো সোনার দোকানে এই ঘটনার পরেই আগেই কয়েকদিন আগে এরকম একটা দুটো পরপর দোকান শাটার কেটে চুরি হয়েছে।
হ্যাঁ, এরকম একটা লিঙ্ক আমরা পাচ্ছি, ওটাও তদন্ত চালাচ্ছি আমরা। হোপফুলি ওই সেম গ্যাংই এরকমই হবে, কেন এদের মেম্বার্স অনেক থাকে। আমরা এখন ইনভেস্টিগেশন চালাচ্ছি, পেয়ে গেলে অবশ্যই আমরা ওটাও রিকভার করতে পারবো।
এই গ্যাংটা কি গোটা ভারতবর্ষ জুড়ে এরকম আহ, পরিকল্পনা করে বলে কি মনে করছেন আপনারা?
বিভিন্ন জায়গায় আমরা তো এখন হাদিস পেয়েছি, আশা করি ওখান ওখান থেকে ওরা যখন ইনভেস্টিগেশন করতে নিয়ে যাবে তো আমরা জানতে পারবো
একসঙ্গে কি ছজনকে গ্রেপ্তার করা হয়েছিল একসঙ্গেই?
একসঙ্গে।
এদেরকে উত্তরপ্রদেশ পুলিশের হাতে তুলে দেওয়া হবে?
ওরা চাইলে আমরা দেখব। আমরা তো এখন আমাদের থানা, আমাদের যা কেসগুলো আছে ওখানে নিয়েছি, আর যে অন্য নিয়ার বাই ডিস্ট্রিক্ট পুলিশ চাইলে আমরা দিয়ে দেবো।
Thank you sir.
Rohin sir.
প্রিয় দর্শক আপনারা শুনলেন ইতিমধ্যেই যে ফারাক্কা কলকাতা জুয়েলার্স।
না না, বললাম না।
হিন্দিতে চন্দন, ঠিক আছে, তোমার জন্য নিচ্ছি।